আমাকে কাজ করতে না দিলে তো আমি পদত্যাগ করবো।
অংশ নিলেন, এর আগেও দেখা গেছে বেশ কয়েকটি সেই
হলদিয়ার বদলটা দেখছেন তো, বদলাচ্ছে, সবাই বদলাবে, ছাব্বিশে আর থাকবে না।
ছাব্বিশে চাই দাদা আপনাকে।
একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে, টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে।
ইন্ডাস্ট্রি নিয়ে আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হলদিয়াতে শিল্পতে ক্ষেত্রে।
কি হয়েছে নাম বলুন, নাম বলুন আপনি। পরিকাঠামো, উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজি লজিস্টিক সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব আমার সময়। পাঁচ বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন, একটা কাজ হয়েছে বলুন।
শ্রমিক বিক্ষোভ চলছে বিভিন্ন কারখানায়,
Kumar Jana auditorium, Satish Samanta trade centre, ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন।
শ্রমিক বিক্ষোভ হলো,
আইওসির গ্রিন ক্যানেল সংস্কার বলুন একটা জায়গা।
শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে, তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানার সামনেই।
পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি, গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। চার বছর ওয়েট করেছি আমরা টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে। চার বছর পুরসভার ভোট করেনি, এইচডিএটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। এইচডি এর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়েছিলাম। আমি পদত্যাগ করেছি এইচডি এর চেয়ারম্যান থেকে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি। সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো বাহান্ন কোটি টাকা। আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই দু হাজার এগারো সালে বিশা জুন, সেদিন রিজার্ভ ফান্ড ছিল একশো এক কোটি টাকা। আমি তো অস্বীকার করি না, আজকে যান জিরো করে দিয়েছে, পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা অমুক ভাতা মাতা করে সব করে।
হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন, পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না।
একটাই ওষুধ, একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও।
দাদা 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 একটা বিষয়, পাঁশকুড়াতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, হ্যাঁ, সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে এবং যে
ওখানেও তৃণমূল, জাহির আব্বাস,
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম,
সব সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায় যুগে যুগে।
বলছি হলদিয়া
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়া জাহির আব্বাস, মডেল এক।
दादा दादा
এর কি শেষ নেই? এর কি শেষ নেই? আর কি করবো?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভাইপো জেলে।
दादा बंगाल में बंगाल में दादा दादा हिंदी हिंदी देखता दादा, बंगाल में इंडस्ट्री का हालत बहुत खराब है।
বলছি হলদিয়া শিল্পাঞ্চলে
Six thousand eight hundred eighty eight industry close during the period of Mamata Banerjee. Mamata Banerjee का जो डिस्ट्रक्टिव मूवमेंट था उसमें टाटा को भगाया, नैनो कारखाना को डिनामाइट देकर पूरा उड़ा दिया, तोड़फोड़ कर दिया। बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है। इस सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम ये उठाया, इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिव नहीं है। This is first time after independent state government का बजट में जो इंडस्ट्रियल प्रमोशन इंसेंटिव इस बार बजट में नहीं है। पढ़ लीजिए बंगाल का पच्चीस छब्बीस जो बजट है वो वही पढ़ लीजिए।
दादा पांसकुड़ा में जो हुआ है एक नर्स के साथ, इस बारे में क्या बोले?
mamata banerjee जितना दिन रहेगी हर माँ, बेटी, बहन, दीदी कोई सुरक्षित नहीं है, कोई सुरक्षित नहीं है। वो अभया हो सकता है, तमन्ना हो सकता है, वो कस्बा लॉ कॉलेज का छात्री विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है। कोई दीदी, बहन, बेटी सुरक्षित नहीं है। इसलिए पूरा बंगाल में नारा यही है, कन्या बचाओ ममता भगाओ, बेटी बचाओ ममता भगाओ।
दादा अमित शाह जी दादा अमित शाह जी फिर बंगाल में आ रहा है, इस बारे में क्या बोले? अमित शाह जी स्वराष्ट्र मंत्री ने।
मैं एक नहीं टिप्पणी करूंगा, ऑफिशियल उनका प्रोग्राम जब आएगा तब टिप्पणी करूंगा। एक कोई मीडिया से कोई इंफॉर्मेशन सुनते हुए रिएक्ट करना ठीक नहीं है। बड़ा नेता है, देश के गृहमंत्री है, उनका थोड़ा प्रोटोकॉल भी है।
বলছি বলছি হলদিয়া শিল্পাঞ্চলের রাস্তাঘাট একদম বেহাল, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না। এইচডিএ চেয়ারম্যান বলছে পয়সা নেই কি করবো, মাথায় হাত। কি বলবেন?
তো উনি পদত্যাগ করছেন না, আমাকে কাজ করতে না দিলে তো আমি পদত্যাগ করব।
উনি গাড়িটা চড়ছেন কেন? আমি তো গাড়ি চড়িনি। একমাত্র এইচডিএ চেয়ারম্যান গাড়ি চড়েনি, টিএ নেয়নি suvendu adhikari. উনি তো একটা ভালো এসি বড় গাড়ি চড়েন, নীলবাতি লাগানো থাকে। একদিকে বলছে টাকা নেই, অন্যদিকে গাড়ি চড়ছেন কেন? আপনার গাড়ির পিছনে তো মাসে এক লক্ষ টাকা বিল। সব টুপি আর পরানো যাবে না। নো ভোট টু মমতা হবে, অপেক্ষা করে থাকুন। ঝড় এখানে হাফ লাখে জিতবে bjp, হলদিয়াতে পনেরো হাজারে জিতবে না, হাফ লাখে জিতবে, বলে রাখ।
দাদা।
আমি শুধু একটা কথাই, এই যে খানিকক্ষণ দেখালেন দু তিন মিনিট, ভাইরা অনেক আশা স্বপ্ন নিয়ে রেডি করেছেন, এই পরিপ্রেক্ষিতে বলি যে এখানে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনাকে বাস্তবায়িত করার জন্য যে সদিচ্ছার প্রয়োজন, সেই সদিচ্ছা স্থানীয় প্রশাসন বা সরকারের নেই। এক নম্বর, কয়েক বছর হলো হলদিয়াতে পুরসভায় নির্বাচিত বডি নেই। আজকে তিন বছরের অধিককাল হলদিয়াতে প্রশাসক দ্বারা নিয়ন্ত্রিত। যে দলেরই হোক, এলাকার জনপ্রতিনিধি এবং নির্বাচিত কমিটির যে মমত্ববোধ থাকবে হলদিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে বর্তমান প্রশাসকদের সে দায়বদ্ধতাও নেই, কারণ তারা ট্রান্সফারেবল জব করে এবং তাদের এটা পার্ট টাইম ডিউটি। এসডিও হচ্ছে প্রশাসক, তাকে বহু কাজ করে সামান্য একটা অংশ সপ্তাহে একদিন এক ঘন্টা পুরসভায় দিতে হয়। তাই এভাবে উন্নয়নের চাকা যা গড়ার ছিল সে তো থেমে যাবেই। বলাইশখা ভৌমিক থেকে নোটিফাইড এরিয়া অথরিটি থেকে শ্যামল আদক পর্যন্ত যখন যে দলেরই পৌর প্রধানরা এসেছেন, তারা চেষ্টা করেছেন তাদের মতো করে, ত্রুটি থাকলেও চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচিত বোর্ড নেই, স্বাভাবিকভাবে আমরা এগোতে পারছি না, পিছিয়ে যাচ্ছি। দ্বিতীয়ত, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি, যার কিছুদিন আমি চেয়ারম্যান ছিলাম, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি মানে জমি অধিগ্রহণ করা এবং অকশন করে বাড়তি দামে উদ্বাস্তুদের ঠকিয়ে সেই জমি ব্যবসা করা, এ কাজটা ছিল আমি আসার আগে। আমি আসার পরে Haldia development authority আইওসির গ্রিন ক্যানেল খনন করতে পারে, লোক দেখল। আমি আসার পরে রানীচকে ফ্লাইওভার এইচডিএ এনএইচ এর সঙ্গে যৌথভাবে তৈরি করতে পারে, লোক দেখল। আমি দায়িত্ব নেওয়ার পরে আমাদের পাতিখালি হয়ে, হলদিয়া এনার্জি থেকে পাতিখালি হয়ে অ্যাঙ্কারেজ পর্যন্ত ষোলো কিলোমিটার পিচের রাস্তা রিভার বেল্টে তৈরি করা যায়, মানুষ দেখল। যারা একদিন বলেছিল অকল্যান্ড এবং জেলিংহাম চ্যানেল দুটো বন্ধ হয়ে যাবে, হলদিয়া মহেঞ্জোদারো হরপ্পার মতো ড্রাই ডকে পরিণত হবে, সেদিন মদনলাল মিনা ছিলেন পোর্টের চেয়ারম্যান, আমি ছিলাম এমপি। লড়াই করে ইডেন চ্যানেল খুলেছিলাম। অফিসার্স অ্যাসোসিয়েশন বলেছিল ভুল হচ্ছে, পাইলটরা বলেছিল যাব না, ঝুঁকিপূর্ণ। আজকে একশো পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে ইডেন চ্যানেল সেদিন তৈরি হয়েছিল বলে আজকে হলদিয়া পোর্টে যে কটা জাহাজ আসছে বা বেরোচ্ছে, কারণ অকল্যান্ড এবং জেলিংহাম নন ফাংশনিং হয়ে গেছে পলি পড়ে। ইডেন চ্যানেল আছে বলে হলদিয়া আছে। আজকে এইচডিআর অবস্থা দেখুন, যে কটা বাল্ব লাগিয়ে দিয়ে গেছিলাম কেটে গেল, সারানোর লোক নেই। যে কটা রাস্তা ফেটে ফুটে গর্ত হয়ে গেছে, সারানোর লোক নেই। স্কুলগুলো কলেজগুলো জল পড়ছে, বিল্ডিংগুলোকে মেরামত করার জন্য এইচডি এর কোনো ভূমিকা নেই। স্বাভাবিকভাবে এই শহরের যে সম্ভাবনা ছিল, এবং সবাই করেছেন, আমি একা যে বলছি না, আমার আগেও এইচডিএ যারা চেয়ারম্যান ছিলেন তারাও চেষ্টা করেছেন। নিশ্চিতভাবে সতীশবাবু বন্দরের রূপকার, নিশ্চিতভাবে বিরাজবাবু কুমারবাবুরা হলদিয়াতে একাধিক সংস্থাকে নিয়ে এসছেন, আইওসি সহ সবই এসেছে আপনার হলদিয়া বন্দরের উপরে দাঁড়িয়ে। পরবর্তীকালে জ্যোতিবাবু এবং রাজীব গান্ধীর সময় কেন্দ্র রাজ্য সরকার মিলে পেট্রোকেমিক্যালও এসেছে। আজকে যদি দেখেন পেট্রোকেমিক্যালের স্টেট গভর্নমেন্টের শেয়ার পূর্ণেন্দু চ্যাটার্জি গোষ্ঠীকে বিক্রি করে দেওয়া হয়েছে।
হলদিয়া এনার্জি কিভাবে দু হাজার দশ সালে জমি অধিগ্রহণ করে হলদিয়া এনার্জি চালু করা হয়েছে আপনারাও জানেন, আমিও তার সাক্ষী। এক্সাইডের নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, এপিজে লজিস্টিক, যে কটা উন্নয়ন, তার পরবর্তী সময়ে যদি বিগত পাঁচ বছর হিসাব করেন, তৈরি করা হলদিয়া গ্রেডটা ব্রজলাল চকে ভাঙা ছাড়া এরা আর কোনো কাজ করেনি। এই কাজটা এরা করেছে। আর পুলিশ বাবা পার করেগা, কারো কথা বলার অধিকার নেই, পুলিশ পাঠিয়ে দিবে। আমাদের এক্সাইডে আনস্কিল্ড জবের কন্ট্রাকচুয়াল ছেলেরা একুশ সালে তারা কিছু দাবি করেছিল যে আমরা এত লোড নিতে পারছি না, বাইশটা ছেলেকে তাড়িয়ে দিল, কিন্তু তাদের আর রিজয়েনিং হলো না। আমি দেখছিলাম, অপেক্ষা করছিলাম কতটা বাড়ে এরা, বাড়তে বাড়তে এখন নামতে শুরু হয়ে গেছে। সম্প্রতি কয়েকদিন আগে টাটা স্টিল এইচএমসি ডিভিশনে ভোট হলো। আমি ওই ইউনিয়নের প্রেসিডেন্ট, আমি আসানসোলে গেছিলাম। প্রদীপ বিজলি, মলয় সিনহা, জয় মল্লিক আমার প্রতিনিধি হিসেবে গেছিলেন। আমি ভার্চুয়ালি আপিল করলাম শ্রমিকদের, কর্মচারীদের কাছে, পার্মানেন্ট ইউনিয়ন। আমি তাদের স্মরণ করালাম যে এটা টাটা কত সালে নিল, টাটা এই কারখানাটা বারো সালে নিল, তার আগে অন্য সংস্থার হাতে ছিল। জামশেদপুরে টাটার প্ল্যান্ট কত আগে? আমি বললাম তোমরা এত পরে টাটা নেওয়ার পরেও দু হাজার তেরো সালে একত্রিশে ডিসেম্বর ওই কঠিন ঠান্ডা কুয়াশার মধ্যে সন্ধ্যা সাতটা থেকে রাত্রি একটা পর্যন্ত হলদিয়া ভবনে আমি মিটিং করে জামশেদপুর টাটা কারখানার সমান বেতন এই এইচএমসি ডিভিশনে করে দিয়েছিলাম দু হাজার তেরো সালের একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ শীতের রাত্রে। আমার আবেদন, সবাই অকৃতজ্ঞ হয় না, অতীত সবাই ভুলে যায় না।
আমার ইউনিয়নের যে প্যানেল, আমার ইউনিয়নের যে প্রতীক ছিল সিংহ, সেটাতে আমরা পেলাম একশো আঠাশটা ভোট। আর যারা এখন মালিক, যারা তোষণ আর ভাতা ছাড়া কিছু বোঝে না, আমাকেই মেরে দিত এসডি অফিসের সামনে। আমার অপরাধ, আমি মুখ্যমন্ত্রীকে হারিয়েছি। আমি সার্টিফিকেট নিতে এসেছিলাম, একদম একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জিহাদিরা এত বড় বড় পাথর, আমি যেমন কোচবিহারে বেঁচেছিলাম বুলেট প্রুফ গাড়ি থাকার জন্য, সেদিনও আপনাদের হলদিয়া এসডি অফিসের গেটে আমার মরদেহটা আপনাদের নিয়ে যেতে হতো, সেদিনও আমি বেঁচে গেছিলাম বুলেট প্রুফ গাড়ি আমার ছিল বলে। এত বড় বড় পাথর, এই লোকেদের গুন্ডাদের তৈরি করা ছাড়া আর দুশো পাঁচশো টাকা ভাতা দেওয়া ছাড়া পশ্চিম বাংলায় আর কিছু নেই। আমাকে কেউ তাড়ায়নি, আমি সব ফেলে এদের তাড়ানোর জন্য মাঠে নেমেছি। আপনাদের আশীর্বাদ চাই। ছশো ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ হয়েছে বর্তমান রাজ্য সরকারের সময়, ছ হাজার আটশো অষ্টাশিটা টাটার মতো লোককে তাড়িয়েছে। ক্ষমার অযোগ্য, কেউ বলতে পারেন না, আপনিও তখন ওদের দলে ছিলেন, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। আমি টাটার কারখানার সামনে বসে তাড়ানোর কাজে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছি। টাটা আমাদের শান, আমাদের মান, আমাদের গর্ব। এরা টাটাকে তাড়িয়েছে, এদের কাছ থেকে ভালো কিছু আশা করেন? এরা তোষণের রাজনীতি জানে, পূজা কোথায় আটকাতে হয় ভালো করে জানে, পূজা আটকাতে হবে। আর ভোট এলে দুশো পাঁচশো নাও, ওই নতুন লুকে কোনো কাজ হবে না। আমার বাংলায় দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী আছে। প্রত্যেক বছর এসএসসি হওয়ার কথা, ন বছর পরে হলো, তাও সুপ্রিম কোর্টের গুঁতোতে। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা আছি? তাই এই রাজ্যে বাবা বিশ্বকর্মার আশীর্বাদে টাটাকে ফিরিয়ে আনার শপথ ছাব্বিশে নিতে হবে, এটুকুই আমি আপনাদের কাছে বলতে চাই। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তিনি বিশ্বকর্মা যোজনা চালু করেছেন। এতে কি কামার কুমার কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, অর্থাৎ ফুলের মালা যিনি গাঁথেন মালাকার, যিনি কাঠের কাজ করেন, যিনি তাঁতের কাজ করেন, যিনি মাটির বাসন বানান, যিনি সোনার কারিগর, যিনি লোহার জিনিস বানান, যিনি নাপিত নরসুন্দর, এদেরকে তিনি বিশ্বকর্মা যোজনাতে এনেছেন। গোটা ভারতে এই প্রকল্পে সমস্ত হস্তশিল্পীরা উপকৃত। এতে কি আছে? পনেরো দিনের ট্রেনিং আছে, স্টাইপেন্ড পাঁচশো টাকা করে, টুলস কেনার জন্য নন রিফান্ডেবল পনেরো হাজার টাকা আছে, ফেরত দিতে হয় না। আর পাঁচ পার্সেন্ট সুদে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কোন সিকিউরিটি ছাড়াই আপনি লোন নিতে পারবেন ব্যাংক থেকে। গ্যারেন্টারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। সবাই পেয়ে গেছে। আমাদের এই রাজ্যেও আট লক্ষ পিটিশন, আট লাখ পিটিশন। আমাদের রাজ্যের মাননীয়া যিনি ভাতা আর তোষণ ছাড়া কিছু বোঝেন না, তিনি ডিএমদেরকে ফোন করে বলে দিলেন, আপনারা কেউ ফর্মগুলো নিয়ে নড়াচড়া করবেন না, ওইখানে ফেলে রাখুন। এই তো এই রাজ্যের বিশ্বকর্মাদের অবস্থা। তাই আজকের দিনে আমাদের শপথ হোক, বাবা বিশ্বকর্মার আশীর্বাদে সৃষ্টি এবং স্রষ্টা আমরা যাতে হারিয়ে যাওয়া বাংলাকে পুনরুদ্ধার করতে পারি, আমরা যাতে শিল্পে আবার ভারতবর্ষের মধ্যে এক নম্বর জায়গায় যেতে পারি, আমরা যাতে কর্মসংস্থান দিতে পারি, আমরা যাতে শ্রমিক, কর্মচারী, ম্যানেজমেন্ট, ব্যবসায়ী সবাইকে খুশি রাখতে পারি, এই প্রার্থনা রেখে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে একশো আঠাশ সাতষট্টি সাত, এইটা টাটা স্টিলের ফলাফল। সংকেত শুভ এবং আমরা এগোবো। আমাদের মন্ত্র চরৈবতী চরৈবতী। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধন্যবাদ দাদাকে। এবং সেই সঙ্গে আর একটু সময় আমরা চেয়ে নেব, দাদা ব্যস্ত আছেন, আমাদের কিছু সামগ্রী এবং কিছু উপহার আমরা কয়েকজনকে দাদার হাত ধরে আমরা তুলে দেব। তো এরপরে দাদার অনুষ্ঠান আছে টাটা স্টিলে এবং সেই সঙ্গে বিএমএস এরও আছে, ওখানে উদ্বোধন আছে এবং সেই সঙ্গে তুলে দিচ্ছেন আমাদের যৎসামান্য কিছু আমাদের উপহার।
ধন্যবাদ।